মুসলমানের ভয়ঙ্কর সংকট যখন আসে, সত্যিকারের মুমিনের বাণিজ্য, ইমানের বাণিজ্য তখনই উন্নত হয়। ইসলামের প্রথম যুগ ছিল সংকটের যুগ। এখনো পর্যন্ত আল্লাহর নাম বলার কারণে আপনাদের জিহ্বায় কেউ পেরেক দেয় নাই, কিন্তু ইসলামের ইতিহাসে এমন সময় গেছে যখন আল্লাহর নাম উচ্চারণ করলে তার মুখে পেরেক লাগানো হয়েছে। হযরত বেলাল আল্লাহর নামে জিকির করছে, অপরাধী হযরত বেলালের জিহ্বা টেনে ধরে জিহ্বার ভেতরে পেরেক বসানো হয়েছে। আবু যর গিফারি আল্লাহর নাম নিয়েছে কারণে মাতাফে বাইতুল্লাহতে আবু যর গিফারিকে রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে জমিনে পড়ে যেতে হয়েছে। হযরত আবু যর কালেমা পড়েছেন। এমন এক সংকটের দিনে যখন হযরত আবু যর গিফারি মাতাফে বাইতুল্লাহতে তারা এক আল্লাহর ওয়াহদানিয়তের বাণী উচ্চারণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আবু যর গিফারির মুখে উচ্চারিত হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জবানে যখন কালেমায়ে শাহাদাত উচ্চারিত হয়েছে তো মুখে কালেমা এসেছে। এতটুকুন অপরাধে হযরত আবু যর গিফারিকে বাইতুল্লাহর মাতাফের ভেতরে কাফেররা ঐক্যবদ্ধভাবে আক্রমণ করে তাকে রক্তাক্ত করে বেহুশ করে বাইতুল্লাহর মাতাফে ফেলে দিয়েছে। কালিমা মুখে উচ্চারণ করেছে, এখানে আগুনের অঙ্গরার ভেতরে শুইয়ে দিয়েছে। হযরত আম্মারকে শুলিতে চড়তে হয়েছে। হযরত সুমাইয়াকে কালেমা পড়ার অপরাধে লজ্জাস্থানে বর্ষার আঘাতে শাহাদাত বরণ করতে হয়েছে। অতটুকুন সংকট তো এখনো পর্যন্ত আসে নাই যখন কালেমা পড়লে দেশ ছেড়ে দেশান্তর হতে হয়েছে। বাদাল ইসলাম গরিবা সায়াউদু কামা বাদা। সংকটের ভেতর দিয়েই মুমিনের পদযাত্রা শুরু হয়েছে, ইসলামের অগ্রযাত্রা শুরু হয়েছে সংকট দিয়ে, বাধা দিয়ে, বাধার প্রাচীর ডিঙ্গিয়ে কালেমার পতাকাকে উঁচু করতে হয়েছে মুসলিম মিল্লাতের জমিনের উপরে। একের পর এক বাধা এসেছে, কালিমা উচ্চারণ করেছে, মুখে আঘাত হয়েছে, কালিমার ঝান্ডা হাতে নিয়েছে, হাত কেটে মাটিতে ফেলা হয়েছে, আর এক হাতে উঁচু করে ধরেছে, সে হাতকে কেটে ফেলা হয়েছে, কাটা হাত দিয়ে উঁচু করে ধরেছে, মুখ দিয়ে দাঁতে কামড় দিয়ে কালিমার ঝান্ডাকে উঁচু করে ধরেছে, তো গর্দানকে কেটে ফেলা হয়েছে।
এই হলো মুসলমানের ইতিহাস, যে সংকটে, চরম সংকটের মুখোমুখি ছিল এক সময় মুসলমান। ওই সময় যারা সংকটের ভেতরে ইমানের উপরে অটল ছিল, ইসলামের উপরে যারা অটল ছিল, তাদেরকে আল্লাহ তাআলা আগে জান্নাত দিবেন। আল্লাহর রাসূলের মাধ্যমে, আয়াতে কোরআনের মাধ্যমে আল্লাহ জানায় দিচ্ছেন। এই সংকটের সময়ে যারা কালেমার পথে অগ্রসর হয়েছে তারা সাবিকিন, আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। মুহাজির আর আনসারদের ভেতরে সংকটের দিনে যারা ইসলামের উপরে আমল করনেওয়ালা তারা তো সাবিকিন। আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির আর আনসারের ভিতরে সংকটের দিনে ইসলামের উপরে চলনেওয়ালা যারা, তাদের অনেক দাম, আল্লাহর কাছে তারা দামি। তারা হলো ইসলামের ইতিহাসের মাথা মাথা, যারা আগে আগে ইসলাম কবুল করে সংকটময় সময়ে কালেমার উপরে অটল অবস্থায় জীবন যাপন করেছে। আর আল্লাহর রাসূল বলেন, এমন একটা সংকট আবার একদিন জমিনে আসবে। মাঝখানে গেছে খায়রুল কুরুন, মাঝখানে গেছে স্বর্ণযুগ, যখন পাপ করার মানুষ ছিল না, সাগরের মাঝখানে গুনাহ করার মানুষ ছিল না। এই সংকটের সময়ে যারা ইসলামের উপরে ছিল তাদের যেমন দাম ছিল, আল্লাহর রাসূল বলেন আবার সংকট ফিরে আসবে, ইসলাম আর মুসলমানদের ইতিহাস হবে রক্তে জর্জরিত ইতিহাস, ইসলাম আর মুসলমানদের ইতিহাস হবে অস্ত্রের নিচে নামাজ আদায় করার ইতিহাস, ইসলাম আর মুসলমানদের ইতিহাস হবে ক্ষতবিক্ষত বদনে কেবলামুখী হয়ে শ্রদ্ধারত, কপাল দিয়ে লহু ঝরা আর মুখ দিয়ে তাসবিহ পড়ার ইতিহাস। আবার সেই ইতিহাস ফেরত আসবে। সরওয়ারে দু আলম নবী বলেন, ফাতুবা লিল গুরাবা, ওই সময় যারা ইসলামের উপরে অটল থাকবে তারাও সেই সাবেকিন যারা মর্যাদার, তাদের মতো মর্যাদার অধিকারী হবে। এই যে যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ, এই সময় একটা অনেকে বলে কি, এই ভাই মাদ্রাসায় পড়ায় হুজুর।